আকাশে বাতাসে বসন্তের ছোঁয়া জানান দিচ্ছে দোল আসছে, আর তার আগেই ভেষজ আবির তৈরি করতে ব্যস্ত মহিলারা। আর মাত্র দিন 15, তারপরেই বসন্ত উৎসব অর্থাৎ দোল উৎসব। ইতিমধ্যেই দোল উৎসবকে ঘিরে ব্যস্ততা তুঙ্গে আবির তৈরির কারিগরদের মধ্যে। আর ঠিক তেমনই শিলিগুড়ির ছোট ফাপড়ি এলাকায় প্রায় 35 জন মহিলা এক নাগাড়ে তৈরি করে চলেছেন একাধিক রং বেরঙের আবির। দেখতেই পাচ্ছেন সেই ছবি এবং জানা যায় গত 3-4 মাস ধরে কাজ চলছে আবির তৈরির। তবে দোল উৎসবের আর মাত্র বাকি 15 দিন, তাই এবার জোর কদমে চলছে শেষ পর্যায়ের কাজের প্রস্তুতি। লাল, নীল, হলুদ, সবুজ, গেরুয়া, বেগুনি, গোলাপি এমনই একাধিক রঙের আবির তৈরি করছেন কারিগরেরা। পাশাপাশি এদিন কারিগররা জানান যে এই সকল আবির সম্পূর্ণ ভেষজ অর্থাৎ হাতে তৈরি করা, এতে কোনো রকম কেমিক্যাল নেই যা মানুষের ক্ষতি করবে। আর তাই এই সকল আবিরের চাহিদাও রয়েছে বাজারে বেশ ভালোই। এছাড়াও তারা জানান এই সমস্ত ভেষজ আবির শিলিগুড়ি ছাড়াও এ রাজ্য তথা রাজ্যের বাইরেও একাধিক জায়গায় রপ্তানি করা হয় এবং দামের দিক থেকেও পকেট ফ্রেন্ডলি রয়েছে এবছরের আবিরের দাম। অর্থাৎ সব মিলিয়ে গত কয়েক বছর যেভাবে আবিরের ব্যবসা ভালো হচ্ছে, ঠিক তেমনই এবছরও আবিরের ব্যবসা ভালো হবে বলে আশাবাদী আবির তৈরির কারিগররা।
বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যেন ডাকিল বসন্ত এসে গেছে। একদমই তাই, বসন্ত এসে গেছে। আকাশে বাতাসে বসন্তের হাওয়া বইছে। আজ আমরা আপনাদের সামনে এমন একটি জায়গা থেকে যুক্ত হয়েছি যেখানে কিন্তু তৈরি হচ্ছে মহিলাদের দ্বারা ভেষজ আবির। আর সেই ভেষজ আবির চলে যাবে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। কোন কোন প্রান্তে যাবে, কিভাবে তৈরি হচ্ছে এই আবির, সবটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে।
আপনি করতে থাকুন, কাজ করতে থাকুন।
আমরা আবির তৈরি হচ্ছে, পাউচ প্যাকেটিং আছে, প্লাস এই যে ডাব্বা প্যাকেটগুলো আছে, 150 গ্রাম আছে, 75 গ্রাম আছে, মানে 100 গ্রামের আছে ওয়েট হিসাবে। আর ওই ঘরে হচ্ছে সব পাউচ প্যাকিং। আর এখানে তো তৈরি হচ্ছে হাত দিয়ে, সামনে ওখানে তৈরি হচ্ছে।
সবই কি ভেষজ?
হ্যাঁ।
সবই কি ভেষজ আবির?
হ্যাঁ, ভেষজ।
ভেষজ।
হ্যাঁ।
প্রত্যেক বছর আপনারা তৈরি করেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছর। কোথায় কোথায় চলে যায় এই সমস্ত আবির?
এটা আসামে যায়, বিহার, আমাদের এদিকে তো আছেই, কোচবিহার, সব মানে সব জায়গায় যায়।
শিলিগুড়ি?
শিলিগুড়ি তো আছেই এই দোকান।
গতবারের থেকে দাম কি বেড়েছে এবছর?
দাম গতবার থেকে না, বাড়েনি।
বাড়েনি।
আর হচ্ছে রং, আর সঙ্গে থাকে জল, বাস।
বেশিরভাগটাই মহিলারা বানান?
হ্যাঁ, মহিলারাই বানায় বেশিরভাগ।
সব মহিলারা কি এখানকারই নাকি বাইরে থেকে নিয়ে এসেছেন আপনারা কাজে?
না, মানে এখানেই যারা থাকে আর কি, বাইরের হতে পারে, তারা হয়তো ভাড়া থাকে এখানে, কিন্তু এখানে থেকেই কাজ করে।
কতদিন ধরে কাজ চলছে?
কাজ তো এখানে চালু হয় দুর্গাপূজার পরের থেকে। মানে আবির তৈরি হচ্ছে।
এই তো প্রায় 1.5 মাস।
1.5 মাস। এর আগে করেছেন কোথাও?
হ্যাঁ।
কি কি রঙের আবির তৈরি করছেন?
এখানে তো নটা কালার হয়।
কি কি?
এখানে লাল হয়, তারপরে যে গোলাপি হয়, সবুজ হয়, নীল হয়, বেগুনি হয়।
কোন রঙের বেশি চাহিদা বাজারে?
ছয়টা রঙের চাহিদা বেশি।
যার মধ্যে লাল?
লাল আছে, পিঙ্ক আছে, তারপরে হলুদটা আছে।
কি কি দিয়ে তৈরি করেন মূলত?
এখানে অ্যারারুট আছে, জল আছে, রং আছে।
এটা কি মানুষের কোনো ক্ষতি করে?
না।
এই রং?
না, কোনো ক্ষতি হয় না।
কোনো ক্ষতি করে না।
একটু না একটু তো লাভ তো আছেই, লাভ না হলে তো করা যাবে না।